ভারতের বৃহত্তম ধর্মীয় সংখ্যালঘু হওয়া সত্ত্বেও প্রায়শই হিন্দু জাতীয়তাবাদীদের দ্বারা সহিংস আক্রমণ ও হামলার শিকার হন মুসলমানরা। মুসলিমদের বাড়িঘর ভেঙে ফেলা, জোর করে জয় শ্রীরাম বলানো এবং মসজিদ ভেঙে ফেলার মতো ঘটনা অহরহ ঘটে দেশটিতে। রাস্তাঘাটে মুসলিম নারীদের উত্ত্যক্ত করার ঘটনাও যেন দেশটিতে স্বাভাবিক। সেই সাথে সামাজিক কিংবা রাষ্ট্রীয়ভাবেও ব্যাপক বৈষম্যের শিকার হন মুসলমানরা। দেশটির রাজনৈতিক নেতাদের বিরুদ্ধেও অভিযোগ রয়েছে সরাসরি সাম্প্রদায়িক দাঙ্গার সাথে জড়িত থাকার। এমনকি দেশটির সরকার প্রধানের বক্তব্যেও মুসলমানদের প্রতি বিদ্বেষ চোখে পড়ে।
कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे, घुसपैठियों को बांटेंगे। क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये? ये कांग्रेस का मैनिफेस्टो कह रहा है।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
অপরদিকে আসি বাংলাদেশের কথায়। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের বাংলাদেশে একানব্বই শতাংশ মুসলিমদের সাথে মিলেমিশে বাস করে আট শতাংশ হিন্দু সহ অন্যান্য ধর্মাবলম্বীরা। এদেশের মুসলিমদের নামাজ আদায়ের সময় হিন্দুদের উৎসব বন্ধ থাকে। মুসলমানদের মিলাদ সহ অন্যান্য উৎসবে উপস্থিত থাকে হিন্দু হরির দোকানের মিষ্টি। আবার দেশের সংকটকালীন সময়ে হিন্দু মন্দির পাহারার দায়িত্বও নেয় মুসলিম সমাজের লোকেরাই। শুধু তাই নয়, বাংলাদেশের ফসলের মাঠ থেকে পার্লামেন্ট পর্যন্ত প্রতিটি সেক্টরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। অথচ পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের কথিত অভিযোগ তুলে একের পর এক কূটনৈতিক চাপ প্রয়োগ করতে থাকে ভারত। শুধু তাই নয়, মিথ্যা অভিযোগের ভিত্তিতে দেশটির রাজনৈতিক নেতারা বাংলাদেশ বিরোধী বক্তব্য দিতে থাকেন। সেই সাথে ভারতীয় গণমাধ্যমগুলো চালায় ব্যাপক অপপ্রচার। এই সাত মাসে বাংলাদেশকে বিশ্ব দরবারে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে তুলে ধরতে নানা প্রচেষ্টা চালিয়েছে দেশটি। তবে শেষ পর্যন্ত এই ষড়যন্ত্রে নিজেরাই ফেঁসে গেছে, যেন বাংলাদেশের জন্য খোঁড়া গর্তেই পড়ে গেছে ভারত। দেশটিতে সংখ্যালঘু মুসলমানরা দিন দিন অমানবিক আচরণের শিকার হচ্ছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক সংস্থা Commission on International Religious Freedom U S C I R F. Reuters বলছে, দু হাজার চব্বিশ সালে দেশটিতে ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি আরও খারাপ হয়েছে, কারণ ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলা ও বৈষম্য বেড়েই চলেছে। সেই সঙ্গে ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের কারণে ভারতকে বিশেষ উদ্বেগের দেশ হিসেবে চিহ্নিত করার জন্য মার্কিন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন এই কমিশন। প্রতিবেদনে আরও বলা হয়, হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার ভারতীয় জনতা পার্টি বিজেপি গত বছরের নির্বাচনী প্রচারণায় মুসলিম সহ ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ বক্তব্য দিয়েছে ও ভুল তথ্য ছড়িয়েছে।
সেই সাথে যুক্তরাষ্ট্র ও কানাডায় খালিস্তানপন্থী নেতাদের গুপ্ত হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের উপর সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা আরোপের সুপারিশও করেছে ওই মার্কিন commission. Arif Hasan, A T N news.